গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই একটি কথা যদি আপনারা মাথার মধ্যে ঢুকিয়ে নেন, যদি দিনে একবার হলেও কানে শোনেন, তাহলেই কিন্তু সকল বিপদ এমনিতেই কেটে যাবে। বিপদ আপদ গ্রহদোষ কোনো কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না। এই কথাটা একবার আপনারা কানে শুনবেন। দিনের মধ্যে যে কোনো সময় আপনারা যদি নিজের কানে এই কথাটা একবার শুনতে পারেন, তাহলে যত বাধা, যত দুঃখ কষ্ট জ্বালা সমস্ত কিছু দূর হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই নীতিবিধি আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে বিধি বিধানগুলি আমরা সহজে মানলেই জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। জীবনে শতেক বাধা, শতেক কষ্ট, শতেক জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু আসবে যাবে। তার মাঝে থেকে এই কথাগুলি যদি আমরা একবার কানে শুনতে পারি, তাহলে সেগুলো কিন্তু আর সহজে স্পর্শ করতে পারবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে সাবধান করে বাণী দিলেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। জীবনে যদি আমরা কিছু করব না, শুধুমাত্র পাওয়ার আশা করে যাব, সেটাকে পরম দয়াল বারবার করে বললেন, এটা কিন্তু আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায় এবং সারা জীবন দুঃখ পেতে হয় এর জন্য। অর্থাৎ কিছু পেতে গেলে আমাদেরকে কর্ম করতে হবে, না করে কখনো কোনো কিছু পাওয়ার আশা করতে নেই, তাতে দুঃখই আসে। নার সাথে কোলাকুলি, নার বুকেতেই পড়ে ঢুলি। যে সদা সর্বদা না না করতে থাকে, কোনো একটি কাজ দিলে সঙ্গে সঙ্গে সেটাতে না করে দেয়, এই কাজটা আমি পারবো না, ওখানে আমি যেতে পারবো না, ওই বইটা আমি পড়তে পারবো না, ওই কাজটা আমার দ্বারা হবে না, এইরকম যারা সদা সর্বদা না না করতে থাকেন, তাদের কিন্তু সারা জীবনটা ওই নার বুকেতেই পড়ে থাকতে, অর্থাৎ কোনো কিছু তাদের দ্বারা সম্ভব হয় না। সকল কাজ তারা পণ্ড করে ফেলেন, তারা কিন্তু সহজে তাদের লক্ষ্যকে অ্যাচিভ করতে পারেন না, অর্থাৎ তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন না।
পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সমাজকে ভালো করার জন্য, আমরা প্রকৃত রূপে যাতে ভালো থাকি তার জন্য, আমাদের সংসারকে, পরিবারকে সুখের শান্তির করার জন্য সন্তানদের উপর কিন্তু বিশেষ জোর দিয়েছেন। এই সন্তান চর্যা বিষয়ে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমাদের সন্তান যদি খারাপ হয় তাহলে কিন্তু আমরা ভালো হলেও আমাদের পরিবার কখনো সুখে থাকবে না, শান্তিতে থাকবে না। তাই সন্তান চর্যা কেমনভাবে করতে হবে, কেমনভাবে সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলা যাবে, আদর্শ সত্যনিষ্ঠ নিষ্ঠাপরায়ণ সন্তান রূপে তৈরি করা যাবে, সে বিধান কিন্তু পরমদয়াল আমাদেরকে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, জন্ম হতে পাঁচ সাত বছর একই বদ্ধ সম্বেগ বেগ, ছেলেপুলের অন্তরতে প্রায় চলে হয়ে সবেগ। জন্ম হওয়ার পাঁচ সাত বছর পর্যন্ত ছেলেপুলেদের অন্তর কিন্তু সবসময় পিতামাতা যেটা করে সেটাকে দেখে তারা শেখেন এবং সেইভাবে তাদের অন্তরটা কিন্তু তৈরি হয়। এই সময় কিন্তু তাকে যেটা শেখাবেন সেটা সে খুব শীঘ্র শিখে যাবে। দেখবেন বাচ্চারা ছোটবেলায় যেটা দেখে সেটাই করার চেষ্টা করে, অর্থাৎ এদের মতো কুইক লার্নার কিন্তু আর কেউ হয় না। বাচ্চাবেলায় যত তাড়াতাড়ি শিখতে পারে, তাই এই সময়টা কিন্তু খুবই ভাইটাল। অনেকে ভাবেন বাচ্চা কিছুই তো বোঝে না, কিন্তু এই সময় বাবা মার সমস্ত কর্ম তার সে যখন চোখে দেখছে সেটাকে কিন্তু সে ক্যাচ করে নেয় এবং ভবিষ্যতে তার ব্রেনে কিন্তু ওই জিনিসগুলো থেকে যায়। পরমদয়াল আরো বললেন, এরই ভিতর যে সম্বেগ যেমনভাবে মাথা তোলে তারই তেমন নিয়মনে জানার দীপ্তি তেমনই খোলে। আর এই সমস্ত জিনিস দেখে তার কিন্তু মনের মধ্যে একটা জানার ইচ্ছা থাকবে, জানার ইচ্ছা হবে এবং সে কিন্তু প্রশ্ন করবে। বাচ্চারা দেখবেন প্রচুর প্রশ্ন করে। তখন পরমদয়াল আরো বললেন, ওই বয়সে মায়ের কাছে ছেলেপুলে থাকবে যত, মায়ের সূক্ষ্ম সম্প্রেষণে সংস্কার হবে দক্ষ তত। অর্থাৎ শিশু বয়সে মায়ের কাছে কিন্তু ছেলেপুলেকে রাখতে হয় এবং মায়ের আদর, মায়ের শিক্ষা, মায়ের সংস্কার যেমন হবে তেমন কিন্তু শিশু দক্ষ হয়ে উঠবে। শিশু যখন আদ বলিতে যে লক্ষ্যেতে যা যা কয় তা না বুঝে চাপান কথায় আনাই বোধের বিপর্যয়। অনেক সময় দেখবেন শিশু আদ বলিতে অনেক প্রশ্ন করেন, তার যে নির্দিষ্ট লক্ষ্য সে যেটা দেখছে সেটা নিয়ে প্রশ্ন করে, তো সেই প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেক পিতামাতারই দেওয়া উচিত। সেটা না করে তার উপর চাপানো কথা বা অন্য কোনো কাজ দিয়ে দেয়া বা সেটাকে এড়িয়ে যাওয়া কিন্তু কখনো উচিত নয়, এতে কিন্তু তার জীবনে বিপর্যয় নেমে আসে। তিনি বললেন, দেখো দেখো লক্ষ্মী ছেলে একটুও কিন্তু কাঁদে না, এমন বলায় প্রায় ছেলে বায়না তেমন ধরে না।
যারা খুব দুষ্টুমি করেন তাদেরকে ভালোভাবে বোঝাতে হয় এবং তাদেরকে আদর সোহাগ দিয়ে ভালোবেসে তাদেরকে কিন্তু সেই দুষ্টুমি থেকে সরিয়ে আনতে হয়। স্বাস্থ্য খিদে বুঝে তবে ছেলে পুলের খাদ্য দিবি, ও না হলেই জানিস সেদে রোগের পুজোয় দিন যাবে। বর্তমানে দেখা যায় মায়েরা ছেলেদেরকে তাদের খিদে তুলনায় অনেক বেশি খাইয়ে দেন। ভাবেন যে ছেলে রোগা হয়ে যাচ্ছে। অনেকে দেখবেন অনেক মায়েরাই এটা করেন, ছেলে রোগা হয়ে যাচ্ছে, সারাদিন শুধু খাইয়েই যাচ্ছেন, এটা সেটা করে তাদেরকে খাওয়াচ্ছেন বাচ্চাদেরকে, এবং তার ফলে সেই ছেলের শরীর তো সুস্থ থাকছে না, উল্টে আরো তার রোগ বেঁধে যাচ্ছে। এবং পরমদয়াল বলছে রোগের পূজা করা হচ্ছে, এটাকে ছেলের সুস্থ শরীরের পূজা করা হচ্ছে না বা সুস্থ শরীরের কামনা করা হচ্ছে না, এটা রোগের পূজা করা হচ্ছে। তিনি বললেন ছেলেপুলের খাদ্য দিবি স্বাস্থ্য খিদে বুঝে তবে, ছেলের স্বাস্থ্য কেমন তার খিদে বুঝে তবেই কিন্তু ছেলেকে খাওয়ানো উচিত, সন্তানকে খাওয়ানো উচিত। পাঁচ বছরেই ছেলেপুলের অভ্যাস ব্যবহার ঝোঁক যেমনই আনবি ইস্তেমালে তেমনি জীবনের রোদ। ছেলেপুলের অভ্যাস ব্যবহার পাঁচ বছরের মধ্যেই কিন্তু ছেলেপুলের অভ্যাস ব্যবহারটাকে সঠিকভাবে গড়ে দিতে হবে। অর্থাৎ পাঁচ বছরের মধ্যে কিভাবে করবেন, নিজে করে করিয়ে তাদেরকে শিক্ষা দিতে হবে। আপনি যদি কোনো একটি সঠিক কর্ম করছেন, আপনাকে দেখে আপনার সন্তানও কিন্তু করবে। আপনি ধরুন যোগব্যায়াম করছেন, আপনার সন্তানও করবে আপনাকে দেখে। ধরুন আপনি গুরুজনদের প্রণাম করছেন, আপনার সন্তানও করবে। আপনি সৎ গ্রন্থাদি পাঠ করছেন, আপনার সন্তানও করবেন। আপনি সময় প্রার্থনা করছেন, আপনার সন্তানও করবে। ইষ্টবৃত্তি করছেন, আপনার সন্তানও দেখে দেখে করার চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু পিতামাতাকে দেখে সন্তান শেখে। তাই তো বারবার করে পিতামাতার যে অভ্যাস ব্যবহার সেগুলোর ওপর পরম দয়াল জোর দিলেন। তিনি আরো বললেন, স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলেই দেখে, গোল্লায়েরই সদরদ্বারে বাচ্চাগুলোই রাখে। অনেক সময় দেখবেন সংসারে স্বামী স্ত্রী উভয়ে ঝগড়া করছেন এবং ছেলেপুলের সামনেই ঝগড়া করছেন, উল্টোপাল্টা বলছেন। পিতা তার স্ত্রীকে একে অপরের গালি দিচ্ছেন, উল্টোপাল্টা কথা বলছেন, অপমান করছেন, লাঞ্ছিত করছেন। তো এইগুলো ছেলেপুলে দেখছে, এগুলো কিন্তু তাদেরই ক্ষতি হচ্ছে এবং তারা কিন্তু উল্টো শিক্ষা গ্রহণ করছে। ভবিষ্যতে কিন্তু এর ফল ভয়ানক হবে, যেটা বর্তমান সংসারগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। বাবা মা ঝগড়া করছে, সন্তান দেখছে, বাবা মা গালাগালি করছে, সন্তানকেও গালাগালি করতে ছাড়ছে না। তো এই যদি সমাজের অবস্থায় পরবর্তীতে বাবা মা চোখের জল ফেলছে, এটা ফেলাই স্বাভাবিক। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শিক্ষার ওপর কিন্তু বিশেষ জোর দিয়েছেন। একজন সন্তানকে বা একজন ছোট্ট শিশুকে প্রকৃত মানুষের মতো মানুষ করতে আদর্শ শিক্ষকের কিন্তু প্রয়োজন। পিতামাতার পরেই কিন্তু শিক্ষকের স্থান। একজন সন্তানকে ভালো মানুষ গড়ে তোলা, এই পৃথিবীকে সুন্দর সুমধুর করা একজন শিক্ষকের কিন্তু পবিত্র কর্তব্য। প্রত্যেক শিক্ষকের উদ্দেশ্যেও তিনি কিন্তু বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করার কথা বলেছেন। তিনি বলেছেন, শিক্ষকের ন্যায় ইষ্টটান কে জাগাবে ছাত্রপ্রাণ।
থাকলে ছাত্রের ইষ্টে টান, তবেই জাগে করার প্রাণ। শিক্ষকের যদি না ইষ্টে টান থাকে, শিক্ষক যদি না সঠিক পথে চলেন, সৎ পথে চলেন, শিক্ষক যদি না ইষ্টপ্রাণ হয়ে যান, ভগবানকে সাথে নিয়ে চলেন, পরম দয়ালের চরণ আশ্রয় গ্রহণ করে না চলেন, তার আদর্শ তার নীতিবিধি মেনে না চলেন, তাহলে ছাত্রপ্রাণকে জাগাবে কিভাবে? শিক্ষক যদি না সৎ হন, ছাত্রকে কিভাবে সৎ শিক্ষা দেবেন? শিক্ষক যদি না প্রকৃত শিক্ষিত হন, ছাত্রকে কিভাবে প্রকৃত শিক্ষিত করবেন? শিক্ষক যদি না ধর্মপ্রাণ হন, ছাত্রকে কিভাবে ধর্মপ্রাণ করে গড়ে তুলবেন? শিক্ষক যদি না প্রকৃত রূপে সেবা সাহচর্যপূর্ণ হন, ছাত্রকে কিভাবে সেই শিক্ষা দেবেন? তাই শিক্ষককে কিন্তু আগে সেই রকম হতে হয়। আর শিক্ষককে আগে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তারপরে কিন্তু ছাত্রদের শিক্ষা দিলে তবেই সেই ছাত্র প্রকৃত রূপে একজন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। লেখাপড়ায় দর হলে শিক্ষা তারা কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। লেখাপড়ায় ভালো হলেই শিক্ষা কিন্তু নয়, যদি আমাদের ব্যবহার খারাপ হয়, যদি আমাদের কথাবার্তা চালচলন খারাপ হয়, তাহলে আমরা আবার কিসের শিক্ষিত হলাম? অনেক আবার অশিক্ষিত মানুষ আছেন যারা যাদেরও চালচলন ব্যবহার খারাপ, তো তারা আবার অজুহাত দেবেন শিক্ষা নিয়ে কি হচ্ছে, ওই তো চালচলন কথাবার্তা খারাপ। এই অজুহাত দিয়ে কিন্তু কোনো লাভ নেই। নিজেকে প্রকৃতরূপে শিক্ষিত করে তুলুন এবং প্রত্যেককে শিক্ষার আলোতে পৌঁছে দিন, অর্থাৎ নিজেদের ব্যবহার, কথাবার্তা, চরিত্র, চালচলন সমস্ত কিছুকে ঠিক করুন এবং অপরকে সেই পথে আনার চেষ্টা করুন। তাতে করে আপনি ভালো থাকবেন, সমাজ ভালো থাকবে, প্রতি প্রত্যেকে ভালো থাকবে। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, সেবা, সম্পদ, সহানুভূতি, আপন করা বুকের টান, শিক্ষক বলে তাকেই জানিস, তিনিই বাস্তব বিদ্যাবান। শিক্ষকের মধ্যে সহানুভূতি থাকবে, সেবা সম্পদ থাকবে, প্রতি প্রত্যেককে আপন করার ক্ষমতা থাকবে, তবেই তো তিনি প্রকৃত শিক্ষক, যিনি প্রকৃত রূপে ভালোবাসার মধ্য দিয়ে প্রত্যেকটা ছাত্রকে আপন করে নিয়ে তাদেরকে প্রকৃত শিক্ষা শিক্ষিত করে তুলবেন, তাদের আচার ব্যবহার চালচলন চরিত্র সম্বন্ধে অবগত করবেন এবং নিজে সেগুলো মেনে চলে ছাত্রদেরকেও কিন্তু সেগুলো শেখাবেন। তিনি হবেন প্রকৃত শিক্ষক। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মাতৃভক্তি যদি না থাকে তাহলে কিন্তু জীবনে প্রকৃত উন্নতি লাভ করা সম্ভব হয় না। মাতৃভক্তি, মায়ের আশীর্বাদ জীবনে উন্নতি করার ক্ষেত্রে সবথেকে বড় জিনিস। তাই মাতৃভক্তি কিন্তু প্রত্যেকটা সন্তানের মধ্যে থাকা উচিত এবং এর মধ্য দিয়েই তার বা সেই সন্তানের প্রকৃত মঙ্গল সাধিত হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়ের তার এই যে অমৃত বাণী, এগুলো রোজ একবার করে কানে শুনবেন, এতে করে আপনার মঙ্গল হবে, আপনার সন্তানের মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে, সমাজের মঙ্গল, সবার মঙ্গল হবে। এই অমৃত কথাগুলি রোজ যদি শোনেন এবং শুনতে শুনতে একসময় কি হবে জানেন তো, অভ্যাসের মধ্যে এটা পরিণত হবে এবং আপনি সেই কাজটা হয়তো কোনোদিন করতেন না, কিন্তু এই শুনতে শুনতে অভ্যাস তৈরি হয়ে যাবে এবং আপনি অটোমেটিক্যালি সেই কাজটা আবার করতে থাকবেন। এইভাবেই কিন্তু ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে পারবেন সাধনার পথে, আপনার পরিবারকে সুন্দর সুমধুর করতে পারবেন, আপনার সংসারকে শান্তিপূর্ণ করতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের অশেষ কৃপা আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।